আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের আগে এটাই আমাদের লাস্ট ভিডিও যাবে, শুধুমাত্র ঢাকার আপুরা অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আগামীকালকের মধ্যে শুধুমাত্র ঢাকার আপুরা অর্ডার করতে পারবেন, কারণ আউটসাইড ঢাকা মানে ঢাকার বাহিরে আপনার ডেলিভারি অফ হয়ে গেছে। হ্যাঁ, তো যারা আবার ঢাকার বাইরে ড্রেস নেবেন আপুরা, তারা আবার ঈদের পরে আমাদেরকে মেসেজ দিবেন। এখন আপাতত এই ভিডিওটা হচ্ছে আমাদের ঢাকার যে আপুরা আছেন তাদের জন্য, কারণ ডেলিভারি চার্জ ফ্রি। ওকে আপুরা, ঈদের আগে একটা অফার দিলাম, ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ আমরা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। এই হচ্ছে আপনার খুব সুন্দর একটা ড্রেস, আপনার কালারটা হচ্ছে ডিপ একটা মেরুন কালারের সাথে কফি কালার কম্বিনেশনে আছে। নিচে খুব সুন্দর করে প্যানেল করা আছে। ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, বডি 80+ না, সুনাতি ড্রেস, নামাজি ওড়না। হ্যাঁ, আর নিচে প্যানেল আছে ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডে কোনো প্যানেল নাই। এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে আপনার দুই শেডে, ব্ল্যাক এক পাশে আর হচ্ছে এক পাশে মেরুন, একসাথে এক পাশে হচ্ছে সালোয়ারের ডিজাইন, এক পাশে হচ্ছে আপনার সালোয়ারের ডিজাইন, আর এক পাশে হচ্ছে আপনার ড্রেসের ডিজাইন। ওকে, আর চারপাশ আপনার খুব সুন্দর করে পাড় সেলাই করা আছে এবং নিচে আপনার টার্সেল করা আছে। ওকে, এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার সালোয়ার। ফুল সালোয়ারটা আপনার বাটিক করা, চাইলে সালোয়ারের কাপড় দিয়েও আপনি একটা ড্রেস বানিয়ে ফেলতে পারবেন। এই হচ্ছে আপনার হাতার কাপড়। এগুলোর প্রাইস হচ্ছে 1250 টাকা, বাট এখন আপনি যদি আগামীকালের মধ্যে অর্ডার করেন তাহলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ঢাকার মধ্যে। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। আমি আবারও বলে দিচ্ছি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। আগামীকালের মধ্যে অর্ডার কমপ্লিট করবেন। হ্যাঁ, আগামীকালকের মধ্যে অর্ডার কমপ্লিট করবেন। এটাই ঈদের আগে আমাদের লাস্ট ভিডিও, এটাই ঈদের আগে আমাদের লাস্ট ভিডিও। এরপর আবার ঈদের পর থেকে আমরা স্টার্ট করব। তো আপুরা যারা যারা অর্ডার করবেন কালকের মধ্যে অর্ডার কনফার্ম করে ফেলেন। ওকে, প্রাইস 1250 টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। 100% কনফার্ম হয়ে আপুরা অর্ডার করবেন। তো রেখে দিচ্ছি খুব সুন্দর একটা ড্রেস, ভেজিটেবল বাটিক, মেরুন এবং ব্ল্যাক কফি কালার কম্বিনেশনে আছে। ওকে, আমি একটু ঝটপট করে দেখিয়ে দিব, না হলে আপনার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার। ওকে, পেঁয়াজ colour, front side back side দেখিয়ে দিচ্ছি। এই যে, এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, 3 3 6টা প্যানেলে আছে, বডি আছে 80+, লং হচ্ছে 48। দেখেন বেগুনি কালারটা কিন্তু হালকা হালকা ছড়িয়ে গেছে। হ্যাঁ, ভালো করে দেখে তারপর আপনারা অর্ডার করবেন। আমি কিন্তু দেখিয়ে দিই, এই ড্রেসটার বেগুনি কালারটা হালকা ছড়িয়ে গেছে। সো 100% কনফার্মে অর্ডার করবেন, ভিডিওটা ভালো করে দেখবেন। কোনো প্রবলেম থাকলে আমি কিন্তু ভিডিওতেই বলে দিই। এই হচ্ছে আপনার দোপাট্টা, নামাজি দোপাট্টা, ম্যাটেরিয়ালস বেক্সির মধ্যে আছে।
বডি 80, লং 48। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, পুরো 2.5 গজ। এই হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা হবে। ওকে, 1050 টাকা। এই চুন্ডি বাটিকটির প্রাইস হচ্ছে 1050 টাকা। ঢাকার মধ্যে inside Dhaka delivery charge free. Okay আপুরা, 100% কনফার্ম হয়ে তারপরে অর্ডার করবেন। এই ড্রেসটার কি সমস্যা একটু বলে দিচ্ছি, হালকা বেগুনি কালারটা ছড়িয়ে গেছে, এটা আমি বলে দিচ্ছি, হয়তো আপনি নাও বুঝতে পারেন, তারপর মুখে বলে দিচ্ছি, বেশি না, কয়েক জায়গা থেকে আপনার এই যে যেখানে যেখানে বেগুনি কালারটা বসানো হয়েছে সেখানে এই কালারটা ছড়িয়ে গেছে। তো ভালো করে দেখে তারপর আপনারা অর্ডার কনফার্ম করবেন। ওকে, প্রাইস 1050 টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। আগামীকালকের মধ্যে অর্ডার কনফার্ম করবেন। রেখে দিলাম। এখন দেখাচ্ছি অরেঞ্জ কালার চুন্ডি বাটিক, অরেঞ্জের সাথে সি গ্রিন কালার, দুই শেডে আছে। বডি উপরের অংশ পড়বে অরেঞ্জ, নিচের অংশ পড়বে sea green. Body 80 plus, long হচ্ছে 48। ওড়নাটাও আপনার দুই শেডে পড়বে, খুব সুন্দর। এই অরেঞ্জ কালারটা হচ্ছে মিষ্টি অরেঞ্জ, এই অরেঞ্জটা হচ্ছে মিষ্টি অরেঞ্জ। ওকে, এই হচ্ছে আপনার সালোয়ার, এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, 1050 টাকা। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, আমাদের কাছে কিন্তু কোনো ছবি নাই। যারা পিক চান আমাদের কাছে, দেখো একটু পিক দেন, ড্রেসের ছবি দেন, তাদেরকে বলছি সরি, আমাদের কাছে কোনো ছবি নাই, আপনাকে অবশ্যই ছবি সহ ইনবক্স করতে হবে। ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার অফ হয়ে গেছে, শুধুমাত্র ঢাকার ভিতরের আপুরাই অর্ডার করবেন, তাদের জন্য অফার হচ্ছে delivery charge free. Inside Dhaka delivery charge free. এটা হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। ওকে, রেখে দিলাম। অরেঞ্জ সাথে সি গ্রিন কালার কম্বিনেশন আছে, প্রাইস 1050। এখন দেখাচ্ছি সিকোয়েন্স বাটিক, মেরুন এবং অ্যাশের সাথে আছে, খুব সুন্দর red maroon mixed colour, sequence work করা আছে। 1 2 3 4 5, প্যানেল আছে 5টা। এই হচ্ছে আপনার দুপাট্টা, হ্যাঁ এই হচ্ছে আপনার দুপাট্টা, খুব সুন্দর রেড এর সাথে অ্যাশ কম্বিনেশনে আছে। সালোয়ার চুন্ডি করা, এটা হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা চুন্ডি করা। ওকে, প্রাইস 1250 টাকা। এই সুন্দর সিকোয়েন্স রেড বাটিকটার প্রাইস হচ্ছে 1250 টাকা। ওকে, তাহলে রেখে দিচ্ছি।
অবশ্যই ছবি সহ আপুরা ইনবক্স করবেন এবং কালকের মধ্যে, হ্যাঁ কালকের মধ্যে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আগামী কালকের মধ্যে ঢাকার আপুরা যারা ঢাকাতে আছেন, ঢাকাতে যারা আছেন শুধুমাত্র তারাই অর্ডার করবেন এবং 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। যে দেশে চলে গেছি হুট করে আপু ড্রেস রিসিভ করতে পারি নাই, এই সমস্ত এক্সকিউজ দিবেন না। হ্যাঁ, মনে করেন আপনি ঢাকাতেই আছেন, ঈদের আগের দিন পর্যন্ত রিসিভ করতে পারবেন, সে সমস্ত ঢাকার আপুরে অর্ডার করবেন। অযথা হয়রানি করবেন না, আমাকেও করবেন না, ডেলিভারি ম্যানকেও করবেন না। ওকে, এ হচ্ছে আপনার খুব সুন্দর, উপরেরটা হচ্ছে ডিমের কুসুমের যে কালার অরেঞ্জটা হয় সেটা, এবং নিচে হচ্ছে আপনার রেড। এগুলো আপনারা নায়রা কাট করে বানাতে পারবেন, গোল জামা বানাতে পারবেন, খুব সুন্দর। এই হচ্ছে আপনার ওড়নাটা, অরেঞ্জের সাথে মেরুন কালারে আছে। এটা হলো আপনার সালোয়ার, এই হলো আপনার হাতার কাপড়। ওকে, 1050 টাকা, 1050 টাকা। স্ক্রিনশট দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা অফার দিয়েছি যেটা কখনোই দেওয়া হয় না, একমাত্র ঈদ, কোরবানি, পূজা এবং ডিসেম্বর মাস, এই চারটা সময় ছাড়া, চারটা সিজন ছাড়া আমরা কখনোই এই অফারটা দেই না। যেহেতু আমাদের Eid, so delivery charge free, inside Dhaka delivery charge free. Okay আপনারা রেখে দিচ্ছি। অরেঞ্জ মিষ্টি কালারের মধ্যে আছে, সরি রেড কালারের মধ্যে আছে। এখন দেখাচ্ছি এই একটা টার্সেল, এটাও সুন্দর, সিদ্ধ জলপাইয়ের সাথে আছে, সিদ্ধ জলপাইয়ের সাথে আছে। Front side back side same, হ্যাঁ front side back side same. নিচে খুব সুন্দর একটা প্যানেল আছে, যে প্যানেলটা আমরা মোমবাতিকে করি সেই ডিজাইনটা, হ্যাঁ নিচে যে ডিজাইন, নিচে যে প্যানেল, এটা হচ্ছে আপনার মোমবাতিকে যে আমরা প্যানেলটা করি সেইটা। এই হচ্ছে আপনার দোপাট্টা মেরুনের সাথে, এই যে এই হচ্ছে আপনার দোপাট্টা মেরুনের সাথে আছে, চারপাশ খুব সুন্দর করে সেলাই করা, উপার নিচে টার্সেল দেওয়া আছে। আর এই হচ্ছে আপনার সালোয়ারটা, যেটা আপনার ভিতরে যে কালারটা আছে হালকা একটা ইয়েলো কালার, সেই কালারের সাথে ম্যাচিং করে সালোয়ারটা করা হয়েছে অরেঞ্জ। আর এই হচ্ছে হাতার কাপড়। ওকে, 1250 টাকা ভেজিটেবল টার্সেল বাটিক, 1250 টাকা। ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি।
ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি। ওকে, তাহলে এটা রেখে দিলাম। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন আপুরা। আর হচ্ছে 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন, যেহেতু ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। সো ভালো করে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। রেখে দিলাম তাহলে খুব সুন্দর একটা টার্সেল। ওকে, এখন দেখাচ্ছি সি গ্রিনটা, চন্ডি সি গ্রিন হোয়াইটের সাথে, এটাও সুন্দর। যারা হোয়াইট লাভার আছেন, এই যে সি গ্রিনের সাথে হোয়াইট কালার, খুবই সফট, আরামদায়ক, পরে অনেক আরাম পাবেন। দেখছি বডি 80 প্লাস, লং 48। আচ্ছা, আরেকটা কথা আমি বলছি, জামা, ওড়না, হাতার কাপড়, সালোয়ার চারটা, এখানে এই জামার পার্ট কিন্তু চারটা। সো চারটা পার্ট আলাদা আলাদা করে ওয়াশ করবেন, চারটা পার্ট আলাদা আলাদা করে নর্মাল পানিতে ওয়াশ করবেন। আপনি অন্য একজনকে দিয়ে ওয়াশ করাইছেন, সে আপনার জামার 12টা বাজায় দিছে, সেই দোষ তো আর আমার না, বলেন। আমি সব সময় বলি, এটা হচ্ছে হাতা কাপড়। ওকে, 1050 টাকা। Sea green colour, white colour combination. আপনি নিজের জামা নিজের হাতে ওয়াশ করবেন, করে তারপর আপনি সেলাই করতে দিবেন। এখন আপনার সেই সময় নাই, আপনি কি করলেন, জামা একজনকে ধরাই দিলেন যে ওয়াশ করো, করে তারপর সেলাই করো। এখন সে কেমনে ওয়াশ করছে সেটা তো আর আমরা জানি না, বলেন। কেন আমরা আলাদা আলাদা ওয়াশ করতে বলি, এর পিছনে কারণ আছে রে ভাই। এখন সে সবগুলো মিলাইয়ে একসাথে ওয়াশ করছে, এখন সে যদি কালারটা নষ্ট হয়ে যায় সেই দোষ কি আমার বা আমাদের? 3 বছর ধরে ড্রেস সেল করি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসেনি। ওকে, সো ওয়াশের ক্ষেত্রে যদি আপনার প্রবলেম হয়, দুই একটা কমপ্লেন আসে, কিসে আসে জানেন? যারা নিজেরা ওয়াশ করে না, নিজেরা সেলাই করে না, অমুক এক আত্মীয়র কাছে দিয়েছে, তমুক এক আপুর কাছে, ভাবির কাছে দেওয়া হয়েছে ড্রেস। সো এই ধরনের কমপ্লেন করে লাভ নাই তো ভাই। এটা হচ্ছে টাই ডাই, টাই ডাই কালারটা হচ্ছে আপনার বাসন্তী কালার, টাই ডাই বাসন্তী কালার, বাসায় পরার ড্রেস।
750 টাকা, টাই ডাই, নিচে টার্সেল করা আছে। প্রচন্ড গরম, আগামী 25 তারিখ পর্যন্ত নাকি কোনো বৃষ্টি নাই। ইন্নালিল্লাহ, কেমনে বাঁচবো? ঢাকাতে প্রচুর গরম। তো যারা গরমের মধ্যে দেশের বাড়িতে যাচ্ছেন এবং আমাদের বাটিক ড্রেস নিয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ তারা অনেক আরামে থাকতে পারবেন। নিচে টার্সেল করা আছে, হ্যাঁ, অ্যাশ কালারের সাথে বাসন্তী কালার। 750 টাকা, 750 টাকা, ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ ফ্রি। কালকের মধ্যে সবাই অর্ডার করবেন। আজকে আমাদের লাস্ট ভিডিও যাচ্ছে, আবার ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে ঈদের পরে। তো এই ঈদে যারা গ্রামে বাড়ি যাচ্ছেন, আমাদের বাটিক ড্রেস সাথে করে নিয়ে যাচ্ছেন বা পরে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ তাদের কোনো কষ্ট হবে না। কারণ এত আরামদায়ক আমাদের এই বাটিক ড্রেস, এটা আর বলার দরকার নাই মনে হয়। যারা পরেন তারা জানেন, যারা না পরছেন এখনো তারা নিয়ে দেখবেন, একটা নিয়ে দেখবেন কি আরাম বেক্সিগুলো। এটা কটন, হ্যাঁ কটন টাই ডাই, 750 টাকা। এখন দেখাচ্ছি এটা রেড এর সাথে, রেড মেরুন, রেড মেরুন। এই যে খুব সুন্দর তিনটা প্যানেল, মাঝখানে পাশে দুইটা প্যানেল, এক্সক্লুসিভ চুন্ডি বাটিক ড্রেস, দোপাট্টা চুন্ডির সাথে আছে। পুরো ড্রেসটাই লাল মেরুন, হ্যাঁ রেড মেরুন মিক্সড কালার, বারবারই বলি। এই যে এই হলো salwar, okay, red maroon mixed colour salwar, full salwar মোম দিয়ে ডিজাইন করা আছে, বাটিক করা। এই হচ্ছে হাতার কাপড়। 1050 টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। আগামী কালকের মধ্যে অর্ডার ডান করে ফেলবেন। তো যারা এখনো বাটিক ড্রেস পরেন নাই তারা কি করবেন, একটা নিয়ে দেখবেন, বেক্সি বাটিকগুলো নিয়ে দেখবেন, পরে এত আরাম পাবেন। কোরবানির সময়, ঈদের সময় কাজ বেশি থাকে, সো সারাদিন আপনার কাজই করতে হবে। সো এই ড্রেস পরে কাজ করবেন, মনে হবে না যে কিছু পরে আছেন। 25 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টি নাই, ভ্যাবসা গরম পড়বে, আর কেমন যেন গরমটা যেন কেমন মনে হয় সহ্য করা যাচ্ছে না, এমন গরম পড়তেছে, মানে পাগল পাগল অবস্থা, এমন একটা গরম পড়তেছে। ওকে আপুরে 1050 টাকা, ছবি সহ ইনবক্স করবেন।
লাল সবুজ, উপরেরটুক দেখলেন অর্ডার করলেন, হবে না, পুরোটা দেখবেন ভাই, তাহলে তো ডিটেলস বলা দরকার ছিল না। উপরে উপরে রাখতাম, বলতাম যে হ্যাঁ নেন, ডিটেলস দেখেন আগে। জলপাই কালার, 3 2 5টা প্যানেলে আছে। ওড়না হচ্ছে লালের মধ্যে আছে, লাল সবুজ, যাদের ভাল লাগে লাল সবুজ, এই কালার কম্বিনেশন যার ভাল লাগে, এই যে লাল সবুজ, সালোয়ার লাল, হোয়াইট কালার ডিজাইন, হাতার কাপড়। 1050, 1050 টাকা আমাদের এই batik dress, inside Dhaka delivery charge free. Okay আপুরা, আমার ঢাকার আপুরা যারা এখনো ড্রেস নেননি বা নিতে চাচ্ছেন বা আমার মতো অফারের আশায় বসে আছেন, আমি একজন অনলাইনে সেল করি, আবার অনলাইন থেকে কেনাকাটা করি, এমন না যে আমি বাইরে যেয়ে কেনাকাটা করি। আমার যাবতীয় যা জিনিস আমি সবকিছু অনলাইন থেকে কেনাকাটা করি, তবে একটু ডিসকাউন্টের আশায় বসে থাকি, একটু অফারের আশায় বসে থাকি। ওকে, ডেলিভারি চার্জ ফ্রি, 1050 টাকা। আজকে এই পর্যন্তই। সব আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে ঈদ কাটান, সুস্থ মতো বাড়ি যান এবং সুস্থ মতো বাড়ি থেকে ফিরে আসেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর ঢাকার মধ্যে আপুরা কালকের মধ্যে অর্ডার ডান করে ফেলবেন, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, সো একটু 100% কনফার্ম হয়ে আপুরা অর্ডার করেন। শুধুমাত্র এই ভিডিও থেকে না, আপনি অন্য ভিডিও থেকে অর্ডার করলেও ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। ওকে আপুরা, আল্লাহ হাফেজ।